জনৈক বক্তা ওয়াজ মাহফিলে ওয়াজ করতেছিল। যদি কেউ মাহফিলে আসে, শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যায়, আখিরি মোনাজাত দিয়ে যায়, তাহলে তাহার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকি দেওয়া হবে। ওয়াজ করতেছে, যখন পঞ্চাশ লক্ষ নেকির কথা শ্রোতারা শুনতে পাইছে, তখন সবাই জোরে সুরে সুবহানাল্লাহ। এটাই নিয়ম। আমাদের দেশে যত বেশি জাল, জয়ীফ আর মিথ্যা হাদিস বর্ণনা করা হয়, আর শ্রোতারা তত জোরে সুবহানাল্লাহ। এই যে ওয়াজ মাহফিলের গুরুত্ব অনেক আছে, এটা আমরাও বিশ্বাস করি। যারা আসবে তাদের অনেক নেকি রয়েছে, তাদের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন, সেই কথাও হাদিসে আছে, সহি হাদিসের কথা এগুলো। কিন্তু এই যে বলা হলো আখেরি মোনাজাত, এটা হচ্ছে আরেকটা বিদাত। যে বলা হলো যে জনৈকে পীর সাহেব এই ওয়াজ করছে, তিনি নাকি বলছেন এই কথা। তো এভাবে আমাদের দেশে অসংখ্য মাহফিলে মিথ্যা বানোয়াট হাদিসের আলোচনা করা হয়। তারা চিন্তাও করে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কঠিন ভাষা উচ্চারণ করেছেন। সহিহ বুখারীর একশত ছয় নং হাদিস এবং মুসলিমের দুই নং হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া, যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা আমার উপর মিথ্যারোপ করো না। মান কাযাবা আলাইয়া, যে আমার উপর মিথ্যারোপ করবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা হাদিস বর্ণনা করবে, আমার নামে মিথ্যা হাদিস চালিয়ে দিবে, যারা এই কাজ করবে, ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। এই হাদিসে বলা হচ্ছে ফালইয়ালিজিন নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, আগুন। অর্থাৎ আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিথ্যা হাদিস চালিয়ে দিচ্ছেন, মিথ্যা হাদিস আপনি বলে দিচ্ছেন যেটা আল্লাহ রসুল বলেন নাই, আপনি এটাই বলতেছেন যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যদি আপনি এই ওয়াজ করে থাকেন তাহলে মনে রাখবেন যে আপনার ঠিকানা হবে জাহান্নাম। তাই আমাদের দেশের অবস্থা হচ্ছে খুবই কঠিন, যে যত বেশি জাল জয়ীফ হাদিসের আলোচনা করা হয়, শ্রোতারা তত বেশি খুশি, তত জোরে সুবহানাল্লাহ। সহি হাদিস শোনার সংখ্যা আমাদের সমাজে খুবই কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সঠিক দিনের পথে চলার তৌফিক দান করুক। আমিন।